Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ১০২ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। প্রথমে একটা ছক দেওয়া আছে, এখানে বলা হয়েছে এবার মনোবন্ধু হতে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো মেনে চলব তা নিচের ছবিতে লিখি। চলো আমরা এটার উত্তরটা দেখে নেই। প্রথমেই বন্ধুর মতামতকে সম্মান জানাবো। ২ নম্বরে বন্ধু কষ্ট পায় এমন কোনো কাজ করব না। ৩ নম্বরে বন্ধুকে অসম্মান করব না এবং ৪ নম্বরে নিজের মতামত বন্ধুর উপর চাপিয়ে দিব না। পরে আরও একটা কাজ দেওয়া আছে, এখানে বলা হয়েছে এবার আমরা তৈরি তো মনোবন্ধু হওয়ার জন্য, তাহলে আমি ব্যক্তিগতভাবে কি করব তা লিখি। এরপর ক্লাবের পক্ষ থেকে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা উপলক্ষে দলগত কাজে আমি কি করব নিচের আমার মনোবন্ধু হওয়ার পরিকল্পনা ছকে লিখে নিই। এখানে প্রথম ঘরে আমরা কি করব নিজে নিজে এককভাবে সেগুলো লিখতে হবে। আর পরবর্তী ঘরে মনোবন্ধু হিসেবে ভালো থাকা ক্লাবে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতায় আমার যেই কাজ সেগুলো লিখতে হবে। চলো এর অ্যান্সারটা দেখি। প্রথমেই ১ নম্বরে আমরা একক কাজ যেটা লিখব সেটা হবে ভুক্তভোগীরা যাতে অকপটে মনের কথা বলতে পারে এজন্য তাদের আস্থা অর্জন করব। এরপর ভুক্তভোগীদের সাথে কাউন্সেলিং করব। ৩ নম্বরে ভুক্তভোগীর অনুভূতিগুলো বোঝার চেষ্টা করব। ৪ নম্বরে যে ব্যক্তি মনোবন্ধু নয় তাকে মনোবন্ধু হিসেবে তৈরি করার চেষ্টা করব। এরপর মনোবন্ধু হিসেবে ভালো থাকা ক্লাবে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতায় আমার যে কাজ তার মধ্যে প্রথমে হবে জনসচেতনতা বৃদ্ধির জন্য প্রচারণা চালানোর চেষ্টা করব। ক্লাবে যে সুবিধাগুলো পাওয়া যাবে তা সবার মাঝে ছড়িয়ে দেব। এরপর শিশু কিশোরদের খেলাধুলা ও সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ নিশ্চিত করব। এরপরে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করব।